নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ এক বিশেষ দিন, সরস্বতী পূজা। সেই বিশেষ দিনে যারা যোগ্য বঞ্চিত, যারা MA, BEd, DElEd, MSc করেছেন দীর্ঘ 2015 থেকে 2025 সাল পর্যন্ত, শিক্ষা দপ্তরে কোনো নিয়োগ নেই। Group C, group D, 9, 10, 11, 12, upper প্রাইমারিতে কোনো নিয়োগ নেই। তার ফলে নিয়োগটা নেই কেন? না, নিয়োগটা না থাকার মূল হচ্ছে দুর্নীতি। যে পরীক্ষা 2015 সালে হয়েছে, সেই পরীক্ষা আজ পর্যন্ত মীমাংসা করতে পারেনি সরকার, একমাত্র দুর্নীতি। 26,000 চাকরি বাতিল মামলার তার জ্বলন্ত উদাহরণ। এখন এই দুর্নীতিকে ইস্যু করে যারা যোগ্য হয়ে বঞ্চিত, তারা হাইকোর্টের পারমিশন নিয়ে ধর্মতলাটিকে ধর্নাতলায় রূপান্তরিত করেছে। কারা নেই সেখানে? রয়েছে upper primary ইন্টারভিউ থেকে বঞ্চিত, তাদের প্রায় 1000 দিন হতে চলল। ওয়েটিং যারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে, তাদের প্রায় 1400 দিন হতে চলল। যারা গ্রুপ সি, যারা গ্রুপ ডি, তারাও কমসে করে 700-800 দিন করে হতে চলল। ডিএকে নিয়ে তো আন্দোলন চলছেই। তো এই রকম ভেদাভেদকে কেন্দ্র করে যোগ্য যারা বঞ্চিত, দুর্নীতির কারণে যারা রাস্তায় বসে আছে, ধর্মতলায় বসে আছে, তারা কেন ধর্মতলায় বসে আছে? কি জন্য ধর্মতলায় বসে আছে? কাদের জন্য ধর্মতলায় বসে আছে? এটা নিয়েই আপনাদের কাছে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা আমি করছি। একমাত্র মনে রাখবেন, যদি কেউ ডিগ্রি অর্জন করে, স্কুলে যায়, কলেজে যায়, বিশ্ববিদ্যালয়ে যায়, বড় বড় ডিগ্রি থাকলে যদি শিক্ষিত হওয়া যেত, তাহলে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থার অনেক উন্নতি হতো। শিক্ষিত আমরা তাকেই বলবো যে শিক্ষার ফলে, প্রকৃত শিক্ষার ফলে মানুষের হৃদয়ের মনুষ্যত্বের যদি বিকাশ না ঘটে, মানবিকতার যদি বিকাশ না ঘটে, তাহলে কি তাকে আমরা মানুষ বলতে পারি, শিক্ষিত বলতে পারি? যে মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকে না, যে মানুষের মধ্যে মানবিকতা বোধ থাকে না, যারা আসলে অসৎ এবং চূড়ান্ত লোভ তাদেরকে গ্রাস করে ফেলেছে, যাদের চরিত্র বলে কিছু নেই, তারা আদতে হাজার ডিগ্রিধারী হোক না কেন, তারা যে কোনো পেশার সাথে যুক্ত হোক না কেন, তারা কখনো মানুষ হতে পারে না। মনে রাখবেন, পশু আর মানুষের মধ্যে পার্থক্যটা কোথায়? না, পশুও তো খাওয়া দাওয়া করে, বিভিন্ন রকম উত্তেজনায় সাড়া দেওয়া থেকে শুরু করে চলন গমন সবই হয় তাদের মধ্যে। কিন্তু মানুষ তাদের থেকে একটু আলাদা। মানুষ চিন্তাশীল বলে, মনুষ্যত্ব আছে বলে, মানবিকতা বোধ আছে বলে। কিন্তু যখন মানুষ এই মনুষ্যত্ববোধ আর মানবিকতা হারিয়ে যায়, তার চিন্তা শক্তি হারিয়ে ফেলে, তখন মানুষ কিন্তু কি হয়ে যায়? পশুর সমতুল্য হয়ে যায়। আমি কিন্তু কাউকে অপমান করছি না, আমি এটাই বলতে চাইছি যে কি বলুন তো, যে একদল অসৎ মানুষের জন্য যাদের স্কুলে থাকা প্রয়োজন, তারা আছে কোথায়? না, তারা সম্পূর্ণরূপে আছে ধর্মতলার রাস্তায়। ভাবতে পারছেন? ধর্মতলা আজ ধর্ণা মঞ্চে কি হয়েছে? রূপান্তরিত হয়েছে। বড্ড লজ্জা লাগছে না? এদের জন্য কেউ ভাবিত নয়, না সরকার, না কমিশন, না মধ্যশিক্ষা পর্ষদ, না শিক্ষামন্ত্রী, না মুখ্যমন্ত্রী, কেউ না, কেউ না। এমনকি আইনজীবীদের একটা অংশ, এমনকি বিচার ব্যবস্থাও অনেকাংশে এই সাধারণ যোগ্য যারা বঞ্চিত তাদেরকে নিয়ে সঠিক বিচারটাও কি দিচ্ছে না, হচ্ছে না।
আমরা কোর্টে যাচ্ছি কি চাইতে? বিচার চাইতে। তো ভাবুন, আমরা তো আর নিজেরা বলতে পারবো না, সেই অধিকার তো আমাদের নেই। তাহলে আমাদের হয়ে বলবে কারা? না কোর্টের মুখপাত্ররা? সেই জায়গাতেও কি হচ্ছে, একটা জটিলতা তৈরি হচ্ছে। হ্যাঁ, একেবারে ঠিক বলছে। এবং যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যেও কি হচ্ছে, কোথাও গাফিলতি রয়ে যাচ্ছে, ঐক্যের অভাব লক্ষ্য করা যাচ্ছে, আইন সম্পর্কে যথেষ্ট জ্ঞান না থাকা, এটা একটা সবচেয়ে বড় অন্তরায় হয়ে দাঁড়িয়েছে আমাদের ক্ষেত্রে। কেন বলুন তো? স্বাভাবিক, আমরা MA BEd করে শিক্ষকতার চাকরি করতে চেয়েছি, আমরা তো আইন সম্পর্কে বিশেষ কিছু জানি না। তাই আমাদেরকে টুপি পরানো বা বোকা বানানো, এগুলো কিন্তু বেশ কিছু আইনজীবীর কি বলুন তো একটা পেশা হয়ে দাঁড়িয়েছে। যে একদল বোকা ছেলে মেয়ে যারা কি বলুন তো আইন সম্পর্কে বিশেষ কিছু জানে না, 100 বার আমরা কতটা জানি আইন সম্পর্কে, তাহলে তো আমরা কালো কোট পরে হাইকোর্টে সওয়াল জবাব করতাম। এই আমাদের এই অজ্ঞতাটাকে সম্পূর্ণরূপেই ব্যবহার করছে এক শ্রেণীর মানুষ। এর ফলে কি হচ্ছে, হাইকোর্টে শুধু একটা মামলা ঠুকে দিচ্ছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু একদল যা করার সেটা করে ফেলছে। যেটা হয়েছে, upper primary ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা কিন্তু চিরকালের মতো হয়তোবা বঞ্চিত রয়ে যেতে পারে। কোন যুক্তিতে এই ইন্টারভিউ থেকে বঞ্চিতদের মুক্তি ঘটবে এখনো পর্যন্ত কারোই কোনো রকম জানা নেই। একেবারে বলছি আমি, প্রাইমারির ক্ষেত্রে বেশ কিছু ছেলে মেয়ে আরটিআই করে যা তথ্য পেয়েছে তাতে করে ডিপিএসসিগুলোকে 2009 বলুন, 2014 বলুন, 2017 বলুন, এই আরটিআই এর পরিপ্রেক্ষিতে কি সমস্ত রকম কি দুর্নীতিকে সামনে নিয়ে আসতে পেরেছে। তার মধ্যে বেশ কিছু টিম কাজ করেছে। প্রাইমারির ক্ষেত্রে দেখবেন আইনজীবীদের কাছে প্রচুর তথ্য রয়েছে, কিন্তু স্কুল সার্ভিস কমিশনে এই 26,000-এর পর আপার প্রাইমারিকে নিয়ে যারা লড়াই করছে ইন্টারভিউ থেকে বঞ্চিত, তারা কি হয়েছে বলুন তো, পরনির্ভরশীল হয়ে উঠেছে। তারা শুধু টাকা দিতে জানে। কেন টাকা দেব, কি জন্যে টাকা দেব, কারণটা কোথায়, কোন পথে আমাদের কাজ হবে।
আমাদের কথা আইনজীবীরা কেন বলবে না? আমাদের আইনজীবী এবং 1463-র আইনজীবী কেন এক হবে? তারা প্রশ্ন করতে জানে না, তারা শুধু টাকা দিতে জানে। এখনও বলা হচ্ছে বারবার ধরে কিছু ছেলে মেয়ে upper primary ক্ষেত্রে এখনও তারা ডকুমেন্ট সংগ্রহ করছে, এখনও তারা কি করছে, দিনের পর দিন বলে যাচ্ছে যে কমিশনের কাছে গিয়ে নাম লিখাতে হবে। কমিশন নাম লিখছে, তোমরা টাকা দাও। এই 26,000-এর এইরকম অবস্থার হয়েও কমিশন নাম লিখছে, শুধু নিজেদের কিছু ছেলে মেয়েকে করে দেবে, বাকি আইনজীবীদের ছেলে মেয়েরা কি আমরা চুষবে? আসল ফর্মুলাটা আপনাদেরকে বলে দিই, যারা ডিভিশন বেঞ্চে ছিল ম্যাট 638 এবং অন্যান্য ম্যাট, অন্যান্য আইনজীবীদের যারা পিটিশনার, যদি মূল ফর্মুলা এটা হয় 233 পেরোয় তার লাস্ট কাট অফ পর্যন্ত সকলকে ইন্টারভিউ ডাকতে হবে। আর যদি 233 টিকে থাকে, টিকে থাকলে তো লাস্ট কাট অফ পর্যন্ত ডাকবে, এবং ডাকলে নিশ্চয়ই করে প্রত্যেকেই ইন্টারভিউ দেবে। এইখানে যে কম পেয়েছে তাকে কোনো ছলচাতুরি করে ঢুকিয়ে দেওয়ার নাম করে আমরা কেমনভাবে অসাংবিধানিকভাবে আমরা একজন MA BEd শিক্ষিত ছেলেপুলে হয়ে এই কাজগুলো করতে পারি? আপনারা ভেবে দেখবেন, সাধারণ ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা ভেবে দেখবেন। শুধুমাত্র শিক্ষিত হলে হবে না, শুধুমাত্র পড়াশোনা করলে হবে না, নিজের বিবেককে প্রশ্ন করুন। আপনি ভাবার চেষ্টা করুন যে আমার কোন ফর্মুলাতে হবে। আজকে বলছেন আমি সর্বশান্ত হয়ে গেলাম, টাকা দিয়ে দিয়ে সর্বশান্ত হয়ে গেলাম। দোষী তো আপনি। আপনি কেন টাকা দিচ্ছেন না জেনে না বুঝে? কিন্তু কখনো প্রশ্ন করেছেন? আপনি তো প্রশ্ন করেননি যে স্যার কি করে হয়ে যাবে, আমারটা কি করে হয়ে যাবে, আমারটা কি করে হয়ে যাবে, টাকা দিলেই হয়ে যাবে। কোনো প্রশ্ন নেই আপনাদের, কোন পথ দিয়ে হবে, কিভাবে হবে। অসম্ভব। মাথায় ঢুকিয়ে নেবেন ভালো করে যে কি এই লজিকগুলো বুঝবেন। আমার সঙ্গে বহু ছেলে মেয়ের কথা হয়েছে, তারা 50,000, 60,000, 70,000 করে টাকা দিয়ে ঠকে গেছে, ঠকছে, তবু তারা শিখছে না। খারাপ লাগে তাদের কথাবার্তা শুনে। আমি প্রত্যেককে বলবো যে একদিন হয়তোবা প্রকৃত শিক্ষা যদি আমরা আমাদের মধ্যে জাগিয়ে তুলি, তাহলে আমি আপনাদেরকে বলছি যে আমরাই পারি সমাজকে পরিবর্তন করতে। কিন্তু কি হয়েছে বলুন তো, সমাজে সর্বক্ষেত্রে, বলছি না সর্বক্ষেত্রে সমাজের চারিদিকে দুর্নীতি ছড়িয়ে আছে।
এবার চ চ 5 ঘন্টা করে ট্রেনে দেওয়ার কথা ছিল।
সবাই সেই দুর্নীতির সুযোগটা নিতে চাইছে। এবং কি বলুন তো, যে যেমন করে যে পেশায় জড়িত আছে সেও লুটে নিতে চাইছে। কারণ আমাদের অজ্ঞতা, আমাদের অজ্ঞতা, এই জিনিসগুলো আমরা কি বুঝে উঠতে পারছি না, আমরা কেউ কল্পনা করতে পারছি না। তাই কি করছে, সহজেই বিভিন্ন জনকে বিভিন্ন রকম মন্তব্য করছে। দেখবেন অসৎ মানুষের লক্ষণ আমি কতকগুলো বলে দিচ্ছি, চিটিংবাজ মানুষের লক্ষণ আমি আপনাকে কতকগুলো বলে দিচ্ছি। দেখবেন চিটিংবাজ মানুষ আজকে যে কথা বলবে 20 দিন পরে সে কথা ভুলে যাবে। আজকে আমাকে যে কথা বলবে সে কথা কিন্তু রামকে বলবে না, রামকে যে কথা বলবে সে কিন্তু শ্যামকে সে কথা বলবে না। সে কিন্তু দিনের পর দিন দলবাজি করবে, গ্রুপবাজি করবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্তব্য করবে। আজকের মন্তব্য কালকে ভুলে যাবে, কালকের মন্তব্য পরশু দিনে ভুলে যাবে। এই করে কি বলুন তো, সে তার জায়গাটাকে কি সফল করে রাখবে, কিন্তু আদতে আমার আপনার সব কিছু চলে যাবে। এই জায়গাটা কিন্তু দিনের পর দিন ঘটে চলেছে। আমরা যদি নিজেরা সচেতন না হই তাহলে কিন্তু আমাদের জন্য কেউ ভাববে না।
হ্যাঁ,
এটুকু মাথায় ঢুকিয়ে নেবেন, সর্বত্র দেখে ঢুকিয়ে নেবেন।
দেখা কি হচ্ছে না?
কারণ একটা জিনিস ভালো করে ভাবুন তো, যে আমরা মঞ্চে দিনের পর দিন বসে আছি, প্রায় 1000 দিন হয়ে গেল। এই মঞ্চে ছেলেগুলো যে দিনের পর দিন বসে আছে, এটা নিয়ে সরকার, কমিশন, শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী কেন কেউ ভাবছে না? কিছু ভাবছে না একটাই কারণে, তারা চাপে পড়ছে না বলে। চাপ যদি তাদেরকে দেওয়া হতো তাহলে নিশ্চয়ই করে কি হতো, আমাদের কথা ভাবতো। কিন্তু চাপ যত কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আমাদের কথাও কিন্তু ভাবা ভুলে গেছে। এখন দেখবেন একটা কথা বলা হচ্ছে যে upper primary প্যানেলে কোনো দুর্নীতি নেই, upper primary পুরো স্বচ্ছ জলের মতো পরিষ্কার, ওএমআর শিট চ্যালেঞ্জ হলে মামলা উড়ে যাবে, এই হবে সেই হবে, আরটিআই করলে নম্বর কমে যাবে। অনেক রকম কথা কিন্তু কি বাজারে শোনা যাচ্ছে।
সাধারণ পাবলিক কিন্তু সেটাকে ভালো গ্রহণ করছে। তারা ভাবছে এত কষ্ট করার কি প্রয়োজন আছে, যদি কি হয়, যদি আমার আর 5,000 টাকা দিলে যদি আমার নামটা কমিশনে চলে যায়, তাহলে তো এর থেকে আর কি, এর থেকে আর ভালো কিছু হয় না। আর এর জন্য আমাদের মতোই বেশ কিছু শিক্ষিত ছেলে মেয়ে তারা সাহায্য করছে, সহযোগিতা করছে, ফোন করছে, বোঝাচ্ছে যে তোমরা টাকাটা দাও, টাকাটা দিয়ে অন্তত ভুলে যাও যে তোমরা টাকা দিয়েছো বলে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি কনফার্ম চাকরি হবে, কনফার্ম চাকরি হবে। এই ফোনগুলো কিন্তু আমাদের মতো বেশ কিছু ছেলে, সেটা হুগলির কোনো এক বিখ্যাত ছেলে হতে পারে, বীরভূমের বেশ কিছু ছেলে মেয়ে হতে পারে, তাদের নামগুলো আমি বলছি না, পরবর্তী ক্ষেত্রে সেটা প্রকাশিত হবে। এবং মেদিনীপুরের বেশ কিছু ছেলে মেয়ে হতে পারে, তারা কিন্তু দিনের পর দিন এই কাজগুলো কি করছে, করে চলেছে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।